নমস্কার, আজকে আমি আপনাদেরকে বলবো ক্রিস্টালের ব্রেসলেট কিভাবে শোধন করে পড়তে হয়, কি নিয়মে ধারণ করতে হয়। দেখুন, এই যে ক্রিস্টালের ব্রেসলেটগুলো রয়েছে, এই ব্রেসলেটগুলো তো বিভিন্ন গ্রহের কাজ করে, কিন্তু কিভাবে আপনি রিচার্জ করবেন বা কিভাবে এটাকে ধারণ করবেন। প্রথমে একটা কাচের বাটি নেবেন, তার মধ্যে এই এরকম লেয়ারের কিছুটা হালকা আতপ চাল দিয়ে দিন। তার উপরে আপনার ক্রিস্টাল যে ব্রেসলেটটি কিনেছেন সেটি রাখুন এবং আতপ চাল দিয়ে পরিপূর্ণ করে দিন। তারপর বাটিটি সারা রাত রেখে দিন। পরের দিন সকালবেলা চাল থেকে বার করে ক্রিস্টালটি হাতে ধারণ করবেন উক্ত গ্রহের জপ মন্ত্র জপ করে একশো আট বার, এবং তারপর এই যে চালের মধ্যে রেখে দিয়েছিলেন সারা রাত্রিবেলা, সেই চালটাকে একটা জলাশয়, যে জলাশয়ে মাছ আছে সেই মাছের নামে উৎসর্গ করে দিন। আর প্রত্যেক মাসের পূর্ণিমার দিন হাত থেকে ক্রিস্টালের ব্রেসলেটটিকে খুলে বাড়িতে ছাদে অথবা আপনার ব্যালকনি বা জানলাতে যেখানে চাঁদের আলো এসে পড়ছে সেখানে একটি কাঁচের বাটির ওপরে ক্রিস্টালটিকে সারা রাত রেখে দিন, যাতে চাঁদের আলোয় ক্রিস্টালটা রিচার্জ হয়। প্রতি মাসে এই নিয়মে রিচার্জ করুন, ক্রিস্টাল তবেই আপনাকে বেনিফিট দেবে, তবেই ক্রিস্টাল আপনাকে কাজ দিতে পারবে। আর যারা সেলেনাইট দ্বারা রিচার্জ করতে চাইছেন তারা সেলেনাইটের প্লেটের ওপরেও ক্রিস্টাল রাখতে পারেন। যেমন সেলেনাইটের এই যে টাওয়ার রয়েছে, এই টাওয়ারের ওপরেও ক্রিস্টালগুলোকে কিন্তু আপনারা এইভাবে রাখতে পারেন, সেইভাবেও কিন্তু ক্রিস্টালটা রিচার্জ হয়। এই সেলেনাইট এমন একটা ক্রিস্টাল যেটা আদার্স ক্রিস্টালকে কিন্তু রিচার্জ করে।